আহুক সুরঙ্গ, আর সুরঙ্গ আমি এড়ে বন্ধ করে দিমু।
Welcome to the show.
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
Fucking fucking hey bro.
হা হা হা, সুরঙ্গ মাসুদ, এই ব্যাংকের টাকাগুলো সব এখন মিকাইলের কাছে।
বস, টাকা তো আমরা সব লয়ে আইছি, সুরঙ্গ মাসুদ যে মাল শালায় তো আমগো পিছে ঠিকই লাগিয়া থাকবো।
মাল? তুই আগে কবি না বাংলাদেশেও মাল আছে? ইসি রে, লস হয়ে গেল।
বস, আমনের যে চরিত্র বুড়ি গঙ্গার পানি লাহান একেবারে পবিত্র। এই মাল হে মাল না, আমি বুঝাইতে চাইছি যে সুরঙ্গ মাসুদ অনেক ভয়ঙ্কর।
এই বেটা ভয়ঙ্কর মানে এই মিকাইলের তো ভয়ঙ্কর কিছু আছে? আহুক সুরঙ্গ, আর সুরঙ্গ আমি এড়ে বন্ধ করে দিমু।
বস, মিকাইলের খবর পাওয়া গেছে।
Welcome to the show.
ইসি রে, আবার সুড়ঙ্গটা অনেক চিকন হয়ে গেছে, বাইরে তো যা আতত ব্যথা হয়ে গেছে।
বস, আপনি এই সুড়ঙ্গের ভিতরে বয়ে রয়েছেন, মিকাইল তো হয়তো টাকা নিয়ে ফুর্তি করতেছে।
মিকাইল, ওইটা আমার টাকা, আমার টাকা নিয়ে আজ পর্যন্ত কেউ বাচ্চা যাইতে পারে নাই। জায়গায় জায়গায় সুড়ঙ্গ খুঁজা দিমু।
না বস, ওটা তো আপনার টাকা না, ওটা জনগণের টাকা।
এই বেড়া, এই দুনিয়াতে যত টাকা চুরি হয় সব এই সুড়ঙ্গ মাসুদের। এখন এত কথা কয়ে লাভ নাই, তাড়াতাড়ি ল মিকাইলের সুড়ঙ্গ খুরুম।
কবর দে কবর দে শয়তান রে কবর দে, খবর দে খবর দে
বস, ওই যে মিকাইল।
ভাইয়ের খবর দে, কবর দে কবর দে শয়তান রে।
তাইলে তুই সুরঙ্গ মাসুদে না আই পড়ছস না? দাঁড়া, আজকে তো সুরঙ্গ বন্ধ করে দিয়েছি। এই আয়।
Welcome to the show.
Mikail, ভালোই ভালোই কইতাছি, টাকাগুলা দিয়া দে, ওই টাকা শুধু আমার।
টাকাগুলো ওনার, জীবনের রিস্ক লিয়া ডাকাতি করছি আমি, আর টাকাগুলো তোমার না?
বস, আপনি আবার জীবনে রিস্ক কবে ডাকাতি করলেন? ডাকাতি করলাম দিয়ে আমরা, আপনি দিয়েছিলেন চ্যানেল বাংলায়।
এর লেগেই তোরে কইছি তুই সবসময় কোনো কথা কবি না, তুই চুপ থাকবি তো সব জায়গায়।
এই বেড়া, তোকে মারামারি আর ফালাফালি দেখতে আমি এনে আই নাই, আমি আইছি আমার টাকা নিতে, আমার টাকা দে।
এ মা তারি গলা এমন চিল্লাও কা, তোমার সুরঙ্গ কিন্তু বন্ধ করে দিমু।
কি তুই এই সুড়ঙ্গ মাসুদের সুড়ঙ্গ বন্ধ করতে আইছস? তোরে তো আমি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি।
পুরা 20,000 কোটি টাকা আছে, ওরা ওনে মারামারি করে মরুক, আমরা 5,000 কোটি করে ভাগ করে লয়ে যান। রাজি আছো?
রাজি।
রাজি রাজি।
Welcome
Yes bro, fucking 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 hey bro bro fucking yes fucking fucking hey hey bro fucking fucking.
এই বেটা, এটা আবার কে? এই ফাঁকিং ফুকিং কি কইতাছে? আর কেডা এটা?
এটা কেটা চিনোস না? এটা তো আমাকে তাণ্ডব ছবি সিয়াম, ওই যে খালি ফাঁকিং ফাঁকিং করে, ওহ নয় কইতাছে তোর ফাঁক ফুটা বুঝাই দিতে।
কি এই মিকাইলের ফাঁক ফুটা বুঝাই দিব? এই সুরঙ্গ মাস অর্ধেকটা তোর অর্ধেকটা আমার, ওর ফাঁক ফুটা বুঝাই দিম ধর।